আমাদের সবার কাছে এরকম কিছু জিন্স pant থাকে যা আমাদের তেমন একটা পরা হয় না। তাছাড়া এখন boot cut pant, flare pant কিন্তু বেশি চলে। সো ওল্ড জিন্সগুলো আসলে তেমন একটা পরা হয় না। সো আমার এই প্যান্টটা হচ্ছে স্লিম ফিট একটা জিন্স। এই জিন্সটাকে আমি আরেকটু মডিফাই করব যাতে করে এই জিন্সটা আমার আবারও পরা হয়, কারণ পারফেক্ট ফিটিংসের জিন্স পাওয়া কিন্তু অনেক কষ্টের। প্যান্টের ফ্রন্টে দুইটা পকেট ছিল, সো পকেটের উপরে আমি হ্যান্ড এমব্রয়ডারি করব। আর বাই the way, আমি কিন্তু এর আগে কখনোই এমব্রয়ডারি করি নাই, সো এক্সপার্ট যারা দেখবেন অবশ্যই জাজ করবেন না। ছোট ছোট তিনটা ফুল আমি ভরাট করে এমব্রয়ডারি করে ফেলছি। জিন্সের উপরে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু খুবই এখন ট্রেন্ডিংয়ে আছে। নিজের হাতে কাজ করা যে কোনো জিনিসই কিন্তু সবার কাছে খুবই প্রিয় হয়। আমি কাঁথা সেলানো যে সুতাগুলা থাকে ওই সুতাগুলা দিয়ে করেছি। হাতের কাজের এমব্রয়ডারি এসব আমার কাছে অনেক বেশি কমপ্লিকেটেড লাগে, কিন্তু প্রথমবার যখন বানালাম, ফুলগুলা যখন কমপ্লিট হচ্ছিল, নিজের কাজ নিজে দেখি একদম ভালো লাগছিল। উপরে যে পকেটটা আছে ওই পকেটের ফ্লাওয়ারটা একটু বড় করে দিব, আর এই ফুলটা থাকবে শেডের, হাফ থাকবে রেড, হাফ থাকবে অফ হোয়াইট। প্রথম দুইটা পার্ট করতে আমার সময় লেগেছে 1 থেকে 1.5 ঘন্টার মতো। এরপর চিন্তা করলাম প্যান্টের নিচের কর্নারে যদি আর একটু ছোট ছোট ফুল দেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগবে। এরকম এমব্রয়ডারি জিন্সগুলা কিন্তু ভালো দামেই বিক্রি হয়। এজন্য পুরনো শখের জিনিসগুলাকে না ফেলে দিয়ে সেগুলাকে কিভাবে আবার রিইউজ করা যায় এরকম আইডিয়া বের করলে ভালো হয়। এতে করে জিনিসগুলো আর অপচয় হয় না। পুরো কাজটা আমি টানা করি নাই, যারা এক্সপার্ট তারা হয়তো এক টানে অল্প সময়ের মধ্যে করতে পারে। ফুলগুলোর মিডলে আমি পার্ল বসিয়ে দিয়েছি গাম দিয়ে। এই প্যান্টটার একটা পাশেই কিন্তু আমি এমব্রয়ডারি করেছি, আরেক পাশটা খালি থাকবে। সো এভাবেই আমার কাছে মনে হয় ভালো দেখাচ্ছে। এই হচ্ছে ফাইনাল লুক। আর এই জিন্সের সাথে পেয়ার করে আপনারা অনেক টাইপের আউটফিট পরতে পারবেন, যেমন T shirt, tops, shirt, single kurti পরতে পারবেন। এরকম ছোট ছোট আইডিয়া অ্যাপ্লাই করে আমাদের বাসায় থাকা যে পুরনো জিনিসগুলো সেগুলোকে আবারও ইউজ করতে পারি আমরা। আমার এই আইডিয়াটা যদি আপনাদের ভালো লাগে অথবা কোনো কাজে আসে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন।